যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোক কিংবা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে তাদের সৌহার্দ্য দেখছে পুরো বিশ্ব। এমনকি Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মোদির সখ্যতা নিয়ে রীতিমতো সমালোচনা রয়েছে। কিন্তু প্যারিসে অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক সম্মেলনে পাত্তাই পেলেন না ভারতের এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্ব নেতাদের সঙ্গে করমর্দনের সময় ভারতের প্রধানমন্ত্রীকে অগ্রাহ্য করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। গেল মঙ্গলবার প্যারিসের কৃত্রিম বুদ্ধিমত্তা শীর্ষ সম্মেলনে দেখা গেছে এই বিব্রতকর দৃশ্য। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু নিউজের প্রতিবেদন থেকে জানা যায়, প্যারিসে এআই সম্মেলনে অংশ নেয়া বিশ্ব নেতাদের স্বাগত জানাতে সম্মেলনস্থলে হাজির হন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। এ সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ বিশ্ব নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন ফরাসি প্রেসিডেন্ট। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, জেডি ভ্যান্সের পাশে বসা নরেন্দ্র মোদী হাত বাড়িয়ে দিলে তাকে পুরোপুরি এড়িয়ে যান ম্যাক্রোঁ। তবে মোদীকে উপেক্ষা করলেও আশেপাশে থাকা ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লেন সহ অনেক অতিথির সঙ্গে হাত মেলাতে দেখা যায় ফরাসি প্রেসিডেন্টকে। এ ঘটনায় তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। কেউ কেউ এ ঘটনাকে কূটনৈতিক অবজ্ঞা হিসেবে উল্লেখ করেছেন, আবার কেউ কেউ বলছেন অনিচ্ছাকৃতভাবে এটি হতে পারে। তবে ফরাসি বা ভারত সরকারের পক্ষ থেকে কেউই এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে প্যারিসে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে দেখা করেছেন। এলিসি প্যালেসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ আয়োজিত এক নৈশভোজের সময় তাদের সাক্ষাৎ হয়। নৈশভোজের সাইডলাইনে অনুষ্ঠিত বৈঠকের সময় নরেন্দ্র মোদী জেডি ভ্যান্সকে তার নির্বাচনী বিজয়ের জন্য অভিনন্দন জানান। IBTV USA, New York.